আচ্ছা বলতো A for?
A for apple.
বাহ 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 বাহ, গুড বয় গুড বয়। ছেলেটা তাহলে ভালোই লেখাপড়া করছে। B for?
B for বৌদি।
এই বি ফর বৌদি হয়? কোন মাস্টারের কাছে পড়িস রে তুই? উল্টো পাল্টা শিখাচ্ছে।
আমি যে মাস্টারের কাছে পড়তাম, তুমি তো সেই মাস্টার থেকে ছাড়িয়ে তোমার ভাইরা ভাইয়ের কাছে ভর্তি করে দিলে। তোমার ভাইরা ভাই আমায় এইসব শিখাচ্ছে, A for apple, B for বৌদি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তোমার ভাইরাই রিং বিরিং শেখাচ্ছে সব। বি ফর বৌদি হয় না বাবু, বি ফর বড় আপেল হয়।
ও,
বিপ্লব চাচা বাড়িতে আছো নাকি?
দেখ তো খোকা কি এসছে। শোন আমি কি বলছি শোন, আগে আমার খবর বলবি না, ঠিক আছে? যদি কোনো পাওনাদার আসে বলবি যে বাবা বাড়িতে নেই, ঠিক আছে?
কি হয়েছে?
বলছি খোকা, তোর বাবা বাড়িতে আছে?
আমার বাবা আমায় বলেছে যে কোনো পাওনাদার আসলে বলবি আমার বাবা বাড়িতে নেই।
হ্যাঁ আমি তোকে এটা বলেছি?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
হ্যাঁ আমি তো ঘরে শুয়েছিলাম দাদা, না ছেলেটা ভুলভাল বলছে। বলুন কি বলছে?
বলছি যে পয়সাটা কবে পাবো?
বেঁচে থাকলে অবশ্যই পাবে জানলে, দুদিন পরে দিন দাদা। হ্যাঁ
তিন দুদিন করে তো এই দু বছর হয়ে গেল, কবে আর পাবো?
তুমি কোনো টেনশন করো না, আর দুদিনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তুমি এসো। হ্যাঁ।
Seriously?
মানুষের বাড়ি এলে একটু চা খাওয়ার কথাও বলে, এটা তাও বললো না, তাহলে কেমন ছোট লোক। শালা খক্কর বাজার টাকা দিয়ে আমি গু খাইছি, ওর মরা মায়ের গু খাইছি।
ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, এই ভর দুপুরে হনন করে কোথায় চললে?
কি হয়েছে? আর বাবু বলিস না, ওই খচ্চর বাজার টাকা দিয়ে আমি মরেছি বুঝলি তো, এখনো টাকা দিইনি।
Seriously?
খচ্চরবাজ? কোন খচ্চরবাজ কাকা?
আর বাবু বলো না, ওই বিপ্লব খচ্চরে দু বছর আগে কিছু টাকা ধার দিছিলাম, সে দুদিন দুদিন করে অনেক দিন হয়ে গেল, এখনো টাকা দেয় না।
আর কাকা তুমি টাকা ধার দেওয়ার লোক পাওনি, ও যে মেলা খচ্চরবাজ, তোমরা কি বলবো। এক কাজ করো, তোমার সাথে চলো দেখি তোমার টাকাটা আদায় করতে পারি, চলো দেখি ওদের বাড়ি চলো।
সারা মরক কোনো কাজ করবে না, বাড়ি বসে থাকবে, এর ওর কাছ থেকে টাকা ধার নেবে আর পাওনাদারগুলো এসে আবার জ্বালাবে। এ যা কাজে যা, বেড়া, নাই ধার করে চাল কিনে নিয়ে আসবি।
তার যে নেব, সবাই তো আমার চিনে ফেলছে, কে তো আর দাঁত দিতে চাচ্ছে না। আর কাজে গেলি তুমি কি বিধবা হতে চাও? হ্যাঁ, এ ঠাটা পোড়া যা রোদ, কাজে গেলি তো আমি যাবানি মরিয়ে।
জানি না।
তুই কাজে গেলেও মরবো, না কাজে গেলেও মরবো। তুই কাজে যা, দুটো গিলে তো মরতে পারবো।
কাকা।
হ্যাঁ বাপু কও।
কাকা না ওই তো দিকে ভালো কথা বাঁধিচ্ছে।
হ্যাঁ বাপু ভালোই তো বাঁধিছে।
কাকা চলো তাহলে, ওরে এই যে ঝগড়া বাঁধিচ্ছে তো, এখন এই ফাঁকে ওরে নিয়ে গিয়ে একজনের কাছে টাকা ধার করায়।
ওরে আবার কিটা টাকা দেবে? ওরে আবার টাকা দিয়ে কে নিজে আবার ঝাড়ে বাস নেবে?
কেন তুমি আমাদের মোড়লটা চেনো না? ও যে টাকা কাউরে দেয়, টাকা না নিয়ে ছাড়ে না। ও যেমন আছে না, টাকা দিয়ে দিতে চায় না, আর টাকা না নিয়ে ছাড়ে না। চলো তো বাপু দেখি কিনি।
চলো দেখা যাক।
না, আবার একটা পাওনাদার চলে আইছে।
আরে দুই দিন তো হয়নি, এখনই তো গেলে, আবার এখনই চলে এসো।
আরে বন্ধু না রে, তো দুঃখের দিনে আমি তো পাশে দাঁড়াতে আইছি।
তাহলে কি আমার টাকা পয়সা সব মুকুব করে দিলি নাকি রে?
আরে বন্ধু সেরকম কিছু না রে, তোর এখন বিপদের দিন, তোর টাকা লাগবে না তা শুনলাম আমি, তা তোর কাছে আমি একজনের কাছে টাকা ধার দেবো বলে নিয়ে যাচ্ছি, চ।
তাই চ তালি।
চলো চলো।
আমার লাইফই বন্ধু, সত্যি তোরাই আমার বন্ধু, এরকম হেল্প করতেছিস আমার তোরা, এবারে স্যাং দোলা করে নিয়ে যাচ্ছিস।
তোর প্রকৃত বন্ধু আমি, তোর সাহায্য করবো না কার করবো?
হ্যাঁ মরল কাকা বাড়ি আছো নাকি?
কেনা কি হয়েছে বাবু?
কাকা একটু চলো, তোমার সঙ্গে দরকার আছে, বাইরে চলো।
হ্যাঁ বল, তোর কি হয়েছে বল।
মোহন বাবু বলছি এই ছেলেটা বিশাল বিপদে আছে, এর বাচ্চা হবে, করে টাকা ধার লাগবে।
এর বাচ্চা
না মানে এর বাচ্চা না, এর বোর বাচ্চা হবে।
ও
তা বাবু তোমার ক টাকা লাগবে?
শালা টাকা তো বাপের জন্যে কাউরে ফেরত দিইনি, নিয়ে আর একটু বেশি করেই চাইনি, এরাও তো দেবো না। দাও আট দশ দাও।
দশ? দশে তোর বাপনের বিড়ি প্যাকেট ছাড়া কিচ্ছু হবে না, একটু বাড়াই কর, বেশি করে কর।
আরে বাবু আমি দশ টাকার কথা বলিনি, আমি দশ লাখের কথা বলেছি।
এটা কি ধরনের পাগলামি?
দশ দশ লাখের সুদ কোথায় জানিস?
এত টাকা তো বাপের জন্মে কোনোদিন কারোর কাছ থেকে নিইনি, তা তো আমি জানি না। তোমার যা প্রয়োজন তুমি বসাই নিও।
দেখ বাপু, দশ লাখ টাকা কিন্তু দুই লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা সুদ হয়, ঠিক আছে? আর তোর টাইম থাকলো দুই মাস, দুই মাসের মধ্যে না দিলে কিন্তু তোর খবর আছে, বলে দিলাম।
আরে কি হলো কি হলো কি হলো? হ্যাঁ, হট করে বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছেন
কেন রে, চিনতে পারছিস নিয়ে?
আরে সিনা সেনা তো ঠেয়ে, আবার ঠেয়ে ধরে চিনি রে, আবার কলা ধরতেছে কে?
দুই মাস পাঁচ দিন পাঁচ ঘন্টা পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড হলো, এই ছয় সেকেন্ড হলো। টাকা কোন
কি মানুষ রে বাবা, ছি।
তাই বল।
টাকা তুমি দুদিন বাদে নিও।
দুদিন দুদিনের গুলি মেরেছে। এই তোর বউ নিয়ে গেলাম, টাকা দিবি তারপর বউ নিয়ে আসবি।
এই এরে আমার বউর হাত ছাড়। এই।
আমি যাবো না।
চলে যায় প্রাণের সাথী, চলে যায়
চলে যা
ভেঙে চলে যায়।
প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে।